যেখানে স্বপ্ন পাহাড় ছুঁয়েছে সেখান থেকেই শুরু আমাদের যাত্রা। চোদ্দ হাজার একশো চল্লিশ ফিট, আর আমরা সোজা দক্ষিণ দিনাজপুরের মাটি থেকে ছুটে চলছি সিকিমের পথে। এগারো জন, ছটা বাইক, আর প্রথমবারের মতো এমন একটা পাগলাটে অ্যাডভেঞ্চার। পাহাড়ের রাস্তা, হিমেল হাওয়া, আর সামনে শুধু অজানা পথ।
এক গিয়ার কর, ক্লাচ টিপিস না, এক গিয়ার কর।
ভয় থাকবে, কিন্তু থামবে না আমাদের, কারণ এই যাত্রাটা শুধু রাইড না, এটা আমাদের dream journey. Welcome to Bengal to Sikkim, the ultimate ride. চলো তাহলে শুরু থেকে শুরু করি।
বলছি কি, ওটা বুনিয়াদপুর থেকে শিলিগুড়ি ভাড়া কত আসতে পারে?
এবার একটা কথা বলি, কোনো ট্রিপ করার আগে একটা প্রপার প্ল্যান লাগে, আর সেই প্ল্যানের ছোট্ট কিছু অংশই তোমাকে দেখাচ্ছি।
বউকে নিয়ে আমার সম্বন্ধে যাবে।
তাহলে আপনার পড়বে চব্বিশ হাজার টাকা।
এত ক্যাসেট, এত প্রস্তুতি, এত ওঠা পড়ার পর ফাইনালি যখন আমাদের প্ল্যান রেডি হলো,
বুনিয়াদপুরে এখন এখান থেকে আমরা বাসে উঠবো। ওই যে বাস আমাদের,
তখন এক্সাইটমেন্টটা একদম অন্য লেভেলে। আমাদের কিছু বন্ধু আছে, তারা বাইক নিয়ে একেবারে বুনিয়াদপুর থেকে যাচ্ছে, আর আমরা বাসে।
এগুলো প্রফেশনাল রাইডার।
তারা আমাদের বাসের একেবারে পেছন পেছন চলছিল।
পৌঁছে গেছি ইতিমধ্যে বাস স্ট্যান্ডে।
আমাদের আসল ট্রিপটা শুরু হলো শিলিগুড়ি থেকেই।
ইতিমধ্যে আমরা তৈরি হচ্ছি বের হওয়ার জন্য।
আর আমাদের সেই দশ জনের মধ্যে সবচেয়ে ভালো রাইডিং এক্সপিরিয়েন্স আছে শুধু রিজুর। সে অনেক রাইড করেছে, প্রচুর জায়গা ঘুরেছে, তাই পুরো রাইডে ওই আমাদের গাইড, সব কিছুতে সাহায্য করছে, শেখাচ্ছে বাইকগুলো ঠিক আছে কিনা এক এক করে চেক করে নিচ্ছে।
লিড করবো আমি, টেল থাকবে বিল্ডার। বিল্ডারকে কখনো কখনো কেউ আগে দিবি না, সবচেয়ে পিছনে থাকবে ওই। আর আমাকে কেউ ওভারটেক করবি না কোনোদিনও, কখনো ওভারটেক করবি না। যদি বাস থাকে সামনে, পিছনে বাস থাকে, বাসের পিছনে পিছনে আসবি, বাসকে যখন চান্স থাকবে ওভারটেক কর, তখন চান্স ওভারটেক করবি।
এগুলো জানা শেখার পর ফাইনালি শুরু হলো আমাদের প্রথম Bike ride,
জয় বাবা বিশ্বকর্মা।
আমাদের প্রথম এক্সপিরিয়েন্স। আর শিলিগুড়ি থেকে শুরু হলো আমাদের প্রথম সিকিম যাত্রা। কিন্তু বেরোতেই নতুন রাইডারদের কিছু ভুল হচ্ছিল, তাই আবার রিজু বুঝিয়ে দিল কি করতে হবে, কিভাবে চলতে হবে।
কোনোদিন কাউকে ওভারটেক করবি না ফালতু ভাবে, তুই শুধু ফলো করবি সব কিছু যাচ্ছে কিনা।
ভয় একটাকে নিয়ে সানি রাইডারকে।
এবার সবকিছু বুঝে নিয়ে আমরা আবার শুরু করলাম আমাদের পাহাড় যাত্রা। প্রথম যখন তিস্তা নদী চোখে পড়লো, সেই অনুভূতিটা একদম আলাদা।
গাইস, আমরা চলে এসেছি পাহাড়ে।
আর যখন প্রথম পাহাড় দেখা গেল, মনে হলো পৃথিবী বুঝি নতুন করে দেখা হলো। এবার শুরু হলো আমাদের আসল পাহাড়ের রাস্তা, যেটা নর্মাল রাস্তাগুলোর তুলনায় সম্পূর্ণ আলাদা।
কিন্তু গিয়ার চেঞ্জ করবি না কিন্তু, ফার্স্ট গিয়ার থেকে সেকেন্ড গিয়ার করবি না। যে লেভেলে আছিস যদি ফার্স্ট গিয়ার ফার্স্ট গিয়ারে উঠবি, সেকেন্ড গিয়ারে উঠবি না। যখন দেখবি আপহিল আসছে, আগে ফার্স্ট গিয়ার করে নিবি, নিচেই, উপরে উঠে ফার্স্ট গিয়ার করবি না।
এখানেই আমাদেরকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শিখিয়ে দিল এই রাস্তায় কিভাবে চলতে হবে। মোটামুটি সব শিখে নিয়েছিলাম, ভেবেছিলাম এবার আর প্রবলেম হবে না, কিন্তু হালকা খিদে পেয়েই আমাদের একটু দাঁড়াতে হলো।
এখন আমাদের একটু হালকা টিফিন চলছে।
রয়েছে হলো আঙ্কেল চিপস আর জল আছে। টুনটুন ঠিক আছে? দারুণ না? কাকিমা ভালো রান্না করেছে? দারুণ কাকিমা, দারুণ দারুণ রান্না করেছে। আর সঙ্গে করেছে একটা জুস, মজিতো স্প্রাইট।
হালকা টিফিন খেয়ে আবার রওনা দিলাম, আর দুপুরের রোদে পুরো এনার্জি ফিরে এলো। প্রকৃতির সাথে এমন রাস্তায় সবাই মিলে একসাথে চলতে চলতে একটা আলাদা অনুভূতি হচ্ছিল, মনে হচ্ছিল এটাই তো জীবনের মজা। আর একটা কথা আছে না, পুরুষ মানুষ বাইক খুব ভালোবাসে, তাই পুরো রাইডের সবচেয়ে বড় ধন্যবাদ আগেই জানাতে চাই এই বাইকগুলোকেই। এই দু চাকার উপর বসেই আমরা এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি, তাই ঠিক করলাম ওদের সাথে একবার স্পেশাল ধন্যবাদ দিই এবং সেই স্মৃতিটা ভিডিওতে ধরে রাখি। এরপর আবার রওনা দিলাম, আর যখন সিকিম লেখাটা বোর্ডটা চোখে পড়লো, মনে হলো একটা ম্যাগি হলে জমে যেত। আহারে, ঢুকেই প্রথম ম্যাগি।
কে কে কফি খাবে একটু বলে দাও। কফি না চা?
আর চা কফি কিচ্ছু না।
শাহরুখ খান না সালমান খান?
তাই অর্ডার দিয়ে দিলাম। কফি, আড্ডা, হাসি, চমৎকার কিছুটা সময় কাটালাম।
পূজা আমাদের হয়ে গেল। এখন আমাদের প্রথম উদ্দেশ্য হলো তাড়াতাড়ি গ্যাংটকে পৌঁছানো পাঁচটা হওয়ার আগে, কারণ ওখানে গিয়ে কিছু অ্যাক্টিভিটি করব আমরা, সেটা সেখানে গিয়ে দেখতে পাবে।
হ্যাঁ, মনে মনে ঠিক করেছিলাম পাঁচটার মধ্যে অবশ্যই গ্যাংটকে ঢুকে যাব, কিন্তু কি আর হলো। Welcome to Gangtok board দেখতে প্রথম ক্যাসেট।
আমরা চলে এসেছি গ্যাংটকে, কিন্তু গ্যাংটকে এসে দেখা যাচ্ছে আমাদের যে বুলেট থ্রি ফিফটির চালক মিস্টার সমদীপ রয়, তিনি গাড়ি চালানোর সময় একটু ব্রেকের সমস্যা দেখা দিয়েছে।
ব্যাপারটা হলো এই বুলেট থ্রি ফিফটির পেছনে ব্রেকটা অটোমেটিক লাগছে।
রিজু আবার ব্যাপারটা ভালো করে পর্যবেক্ষণ করলো।
আর চালক সৌমদীপ রয় একটু চিন্তিত, কারণ কালকে আমাদের অনেক বড় একটা ট্যুর আছে।
অনেকক্ষণ সময় লাগলেও শেষমেশ সমস্যাটার সমাধান হলো। তারপর আবার রওনা দিলাম। এইদিকে সন্ধ্যা নেমে এলো। হোটেলের সামনে পৌঁছাতেই ওরা বলল, রাইড করতে এসছো না বরযাত্রীতে?
এই যে আমাদের বর, রুমে এসে আমরা একটু ফ্রেশ ট্রেশ হলাম না, এখন আমরা বের হবো একটু ঘোরার উদ্দেশ্যে।
ইতিমধ্যে চলে এসেছি গ্যাংটকে। গ্যাংটক। আমরা এখন বেরোচ্ছি এমজি রোডের উদ্দেশ্যে।
হোটেলে ব্যাগ রেখেই আমরা ছুটলাম এমজি রোডে।
আমরা বেরিয়ে পড়েছি গ্যাংটক ঘোরার উদ্দেশ্যে। এখন ঘুরবো এদিক ওইদিক, একটু ডিসকাস করা চলছে যে কোথায় যাওয়া যায়। ডিসকাস হয়ে গেল, দেখা যাক।
ঢুকতেই দেখি জমজমাট অনুষ্ঠান চলছে। শহরের সেই মিউজিক, লাইট, ভিড়, মনে হচ্ছিল এটা মিস করলে তো বড় লস। সেখানে কিছুটা সময় কাটিয়ে আমরা আবার বেরোলাম ঘুরতে। ঘুরতেই ব্যাস পেটে ইঁদুর দৌড়াতে শুরু করলো। তাই চলে এলাম রেস্টুরেন্টে, অর্ডার করলাম এক থালি। এই ছিল আজকে আমাদের যাত্রা। আজকের দিনটা হয়তো শেষ, কিন্তু মনে হচ্ছে জীবনের একটা ছোট্ট অধ্যায় আমরা লিখে ফেললাম। জীবনে কত পথ চলি, কত গন্তব্য পৌঁছাই, কিন্তু কিছু দিন থাকে যেগুলো কখনো ভুলে যাওয়া যায় না। আজকের দিনটা ঠিক সেই রকম, কারণ গল্পটা শুধু আমাদের নয়, এই গল্পটা তোমাদেরও। আর একটা কথা, এই ভিডিওটা যদি তোমার মনকে একটুও ছুঁয়ে থাকে, যদি তোমার কোনো স্মৃতি মনে পড়ে যায়, তাহলে প্লিজ কমেন্ট করে জানিও।
আর হ্যাঁ, এটা তো শুধু প্রথম দিনের গল্প, এরপর যেটা আসছে সত্যি বলছি তোমরা মিস করতে চাইবে না, কারণ অ্যাডভেঞ্চার, হাসি, ভয়, ভুল ভরপুর হতে চলেছে।
প্রলয়ম প্রলয়ম দুষ্কৃত বলয়।